তৃণমূলের জেলা সভাপতি অলোক রাজোরিয়া আর টাউন সভাপতি থানার ওসি কটাক্ষ অর্জুন সিংয়ের। ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিক তার সংসদীয় ক্ষেত্রে গুন্ডারাজ খতমের দাবি করছেন বারংবার, অথচ দেখা যাচ্ছে শিল্পাঞ্চলের বুকে একের পর এক অপরাধমূলক ঘটনা ঘটেই চলেছে। সম্প্রতি ভাটপাড়া পুরসভার চোদ্দ নম্বর ওয়ার্ডের শুয়োরমারিতে শাসক দলের কাজিয়ার জেরে গুলিতে এক যুবকের মৃত্যু হয়েছে। কয়েকদিন আগে জনবহুল মানিকপীর বাজারে এক যুবকের পেটে চাকু মারার অভিযোগ উঠেছে আর এক যুবকের বিরুদ্ধে। জগদ্দলের আটচালা বাগান রোডে তৃণমূলের গোষ্ঠী কোন্দলের জেরে গুলি চালানোর ঘটনা ঘটেছে। যদিও বেশ কয়েকদিন রাজ্যের বাইরে ছিলেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ। শনিবার জগদ্দলে ফিরে এসে তার অফিস মজদুর ভবনে সাংবাদিকদের মুখোমুখি হয়ে প্রাক্তন সাংসদ অর্জুন সিং কটাক্ষের সুরে বলেন, তৃণমূলের জেলা সভাপতি অলোক রাজোরিয়া আর টাউন সভাপতি থানার ওসি। স্বভাবতই এখানে দুষ্কৃতী দৌরাত্ম্য বেড়েই চলেছে। তার অভিযোগ, দেদার মাদক বিক্রি হচ্ছে। শুয়োরমারিতে নতুন করে তিনটি মদের ঠেক গজিয়ে উঠেছে। কাকিনাড়া জগদ্দল জুড়ে জুয়া ও সাট্টার রমরমা কারবার চলছে। অসামাজিক কার্যকলাপ রুখতে সম্পূর্ণ ব্যর্থ ব্যারাকপুর সিটি পুলিশ।
প্রশ্নটা আপনি তৃণমূলের নেতা অলোক রাজোরিয়াকে জিজ্ঞেস করলেই তো হতো। এখানে তো তৃণমূলের নেতা অলোক রাজোরিয়া আছে, এখানকার জেলা সভাপতি হলো অলোক রাজোরিয়া, যে পুলিশ কমিশনার আছে, আর টাউন প্রেসিডেন্ট হলো থানার ওসি। থানার ওসিরা ও একটু ভদ্রভাবে কাজ করতে চাইলে ওকে করতে দেবে না। হিরোইন বিক্রি হবে, জুয়া খেলানো হবে, রোজ রোজ নতুন নতুন মদের ঠেক চালু হচ্ছে। শুয়ারমারিতে তিনখানা মদের নতুন ঠেক চালু হচ্ছে। ওখানে ফিতে কাটতে গেছিল থানার পুলিশ বড়বাবু, যেখানে নতুন মদের ঠেক খুলেছে সেখানে জগদ্দল থানা বড়বাবু বসবাস করে, ওখানে কোন একটা ফ্ল্যাটে বাড়ি ভাড়া নিয়ে, ও যেখানে বড়বাবু থাকে ওখানে ইলিগাল মদের দোকান চলছে। তো মার্ডার তো হবেই। ওই মার্ডার শুয়ারমারি মার্ডারটা একটা হলে কমপ্লিট হবে না, ও তো তিনটে চারটে যতক্ষণ চলবে চলবে হবে। তো অ্যাকচুয়ালি এটা পুলিশ কমিশনার থানার যা যেভাবে ডেমোরালাইজ হয়ে গেছে, সারা বাংলায় কি অবস্থা আছে। যেখানে
আরজিকর কাণ্ড নিয়ে এদিন তিনি মুখ খোলেন। তার অভিযোগ, ওখানে নেক্সাস চালাতেন কলেজের অধ্যক্ষ, ওখানে পর্ন ভিডিও তৈরির কারবারও চলতো। তার কটাক্ষ, আগে কেউ ধর্ষিতা হলে দু লক্ষ টাকা পেতেন, এখন সেটা বেড়ে দশ লাখে দাঁড়িয়েছে। এই তো বাংলার অবস্থা। বাংলার মানুষকে, বিশেষত মহিলাদের জাগরিত হওয়ার বার্তা দিলেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ।
আরজিকরের রেপের সঙ্গে প্রন ভিডিও বানাবার জন্যে, এইসব পর্ন ভিডিও বানাবার জন্যে ওখানে এই ধান্দা করছো, করাতো, কোটি কোটি টাকা রোজগার করতো। সেখানে মমতা ব্যানার্জি নিজেই যে মারা গেছে, যাকে মেরেছে তাকে বলছে ফাঁসি চাই, নির্যাতিতাকে ফাঁসি চাই।
আর আগে দু লাখ টাকা রেপ হলে দিতেন, উনি এখন দশ লাখ টাকা বাড়িয়ে নিয়েছে, মনে হচ্ছে উনি নিজের ঘর থেকে টাকা দিচ্ছেন। এখানে ভাই, এখানে মানুষ কবে জাগবে এটা নিয়ে চিন্তা করতে হবে। মহিলারা কবে এই হাজার টাকার উপরে ভরসা না করে নিজের সন্তানের জীবন রক্ষা করার জন্য কবে লড়বে? মহিলারা এই হাজার টাকা ললিপপ দেখে ভোট দিয়ে মমতা ব্যানার্জিকে ওই চশমা দিয়ে দেখলে তাহলে বাংলার এই
তার দাবি, বাংলায় সরকার বলে কিছু আছে কিনা তা খুঁজতে হবে।
খুঁজতে হবে, সরকার আছে কি না খুঁজতে হবে। এটা একটা বড় প্রশ্ন আছে, তোমরাও খুঁজো, আমরাও খুঁজছি সরকার আছে কি না আছে।
প্রসঙ্গত, গত পনেরোই আগস্ট জগদ্দল থানার ভাটপাড়া পুরসভার সতেরো নম্বর ওয়ার্ডের গুপ্তার বাগান এলাকায় পেশায় মার্বেল মিস্ত্রি উনচল্লিশ বছরের রঘুনাথ রাজভরকে বেধড়ক মারধর করার অভিযোগ উঠেছে স্থানীয় দুষ্কৃতী আকাশ সাউ, ধনী সাউয়ের বিরুদ্ধে। সংকটজনক অবস্থায় রঘুনাথ কল্যাণীর জেএনএম হাসপাতালে চিকিৎসাধীন। দোষীদের গ্রেপ্তারের দাবি জানিয়ে আক্রান্তের ভাই সুরজ রাজভর জগদ্দল থানায় অভিযোগ দায়ের করেন, কিন্তু ঘটনায় অভিযুক্তরা এখনও ধরা পড়েনি। ঘটনার প্রতিবাদ জানিয়ে শনিবার বেলায় আক্রান্তের ছবি সহ নিজের এক্স হ্যান্ডেল থেকে পোস্ট করেন প্রাক্তন সাংসদ অর্জুন সিং। পোস্টে তার অভিযোগ, স্থানীয় তৃণমূল নেতাদের মদতে গুপ্তার বাগান এলাকায় মদ, জুয়া, সাট্টার রমরমা কারবার চলছে, অথচ ব্যারাকপুর সিটি পুলিশ নির্বিকার। গুপ্তার বাগানের ঘটনা নিয়ে তার প্রতিক্রিয়া, ওখানকার কাউন্সিলর, বিধায়ক কিংবা সাংসদ এক হাজার টাকার বিনিময়ে পুলিশের সাহায্য নিয়ে জিতেছে, ওনারা তো মানুষের ভোটে জেতেননি। তার দাবি, বাংলায় চৌত্রিশ বছর বাদে বামেদের অত্যাচার শেষ হয়েছে, তৃণমূলের অত্যাচারও একদিন এই বাংলার বুক থেকে শেষ হয়ে যাবে।
তার ওখানে কাউন্সিলর কে? তার বাঙালি কাউন্সিলর হোক বা এখানকার এমএলএ জগদলের হোক বা এমপি হোক, এরা তো এরা তো হাজার টাকার ভোট নিয়ে আর পুলিশের দখল করা ভোট নিয়ে জিতেছে, এরা মানুষের ভোট জিতেছে না। সময়ে দেখুন, চৌত্রিশ বছর সিপিএমও ছিল, অত্যাচার শেষ হয়েছে, এদেরও অত্যাচার।
বামেদের নিশানা করে তিনি বলেন, লোকসভা নির্বাচনে সিপিএম ভোট কাটায় চোদ্দটি আসনে বিজেপিকে হারতে হয়েছে। উক্ত নির্বাচনে সিপিএম সুকৌশলে তৃণমূলকে সাহায্য করেছে।
চোদ্দটা সিট সিপিএম হারিয়েছে বিজেপিকে, চোদ্দটা সিট নিজের মানুষকে বোকা বানিয়ে ভোট নিয়ে নো ভোট টু বিজেপি করে চোদ্দটা লোকসভা সিট হারিয়েছে।